অনলি ৮০,০০০ টাকায়।
৮০,০০০-এ R15।
৮০,০০০-এ R15, digital number, smart card, ৮০,০০০ টাকায়।
wow,
৪৫,০০০ টাকায় Hero হাং গাড়ি।
কি বলেন, এই হাং ৪৫-এ, এত সুন্দর হাং ৪৫-এ,
হয় ভাই, হয়, ১০ বছরের নাম্বার, Hero হাং। এই এফজেডএসটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ৭০,০০০ টাকায়, ১০ বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। অরিজিনাল এপ্রিলিয়া দিব ৭৫,০০০ টাকায়, ডাবল ডিস্কের, ইউএসডি সাসপেনশন, ঢাকার নাম্বার, অনলি ৭৫।
ঢাকার নাম্বার, অনলি ৭৫,০০০ টাকা এপ্রিলিয়া,
হয় ভাই, এপ্রিলিয়া। এই ফেজারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ৮৫,০০০ টাকা, ১০ বছরের নাম্বার, ১০ বছরের number, digital number, smart card, ৬৫।
৬৫,০০০-এ।
হয় ভাই,
এই যে রাজকীয় বাইক অনলি ৬৫,০০০।
রাজকীয় বাইক, অনলি ৬৫।
লিফান KPR only ৮৫,০০০, ঢাকার number, digital number plate, smart card.
লিফান KPR only ৮৫,০০০, ঢাকার number, জি, digital number plate, smart card, ১০ বছর কাগজ, ২৫।
Wow, ১০ বছর কাগজ, অনলি ২৫,০০০-এ Hero Honda Splendor, disc brake, alloy চাকা, ৫৮,০০০ টাকায় Loncin GP double disc.
হয় হয়, disc brake টাকা। Launching GP, double disc, USD suspension. এই পালসারটা পেয়ে যাবেন অনলি ৫৬,০০০ টাকায়, এটা
এত সুন্দর পালসার LS 135 Only ৪৭,০০০,
only ৪৭। হয় ভাই, এটা প্রাইস হচ্ছে অনলি ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা।
১৮তে ভাই, TVS star sports ১৮,০০০,
TVS star sports self আছে ভাই, ২৭,০০০ টাকা ব্যাংক ড্রাফট করা, ডিজিটাল দ্বারা, digital meter, 100,
ব্যাংক ড্রাফট করা যারা ভাই। হয় ভাই, digital meter. Discover আছে 100 সিসি, ১০ বছরের নাম্বার, ১০-১০টা বছরের নাম্বার, অনলি ৫০,০০০ টাকা।
৭০,০০০ TVS Striker.
Striker, digital number, ২০২৪ update paper, ঢাকার number, smart card, first bar.
Hello friends, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ভিডিওটা অনেক জোশ হতে যাচ্ছে, কারণ আজকে একদম সম্রাট বাইক গ্যালারি ১৭, ১৮, ২০, ২২, ২৫ হাজার টাকার বাইকের সাথেও যোগ হয়েছে Lifan KPR, R15, Fazer, Aprilia, FZS এবং রাজকীয় একটা বাইক।
Aprilia.
সো ভিডিওটা অনেক জোশ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এইরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখুন। আমরা কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সম্রাট ভাইয়ের কাছে। সম্রাট ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই,
তো রাজকীয় বাইকে রাজকীয় ভাবে বসে আছেন, ভালোই লাগছে, তো সত্যিই ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো একদম ঈদ তো খুব সন্নিকটে, প্রত্যেকটা বাইকই ঈদের হিসেবে কি দামটা একটু কমায় কমায় ধরছেন?
জি ভাই, অনেক কম রেট ভাই, ইনশাল্লাহ সবাই দেখতেছেন অনেক অনেক কম রেটে আজকে গাড়িগুলো দাম দেওয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার লোকেশনটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, আর মোড়ে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
তাহলে ফ্রেন্ডস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
৬০ TVS মেট্রো, ৭০ স্ট্রাইকার, ৫০ ডিসকভার, আরকেএস ডাবল ডিস্ক ভার্সন 2 অনলি ৬০,০০০। যারা আছে ২৭,০০০-এ ব্যাংক ড্রাফট করা।
কি ভাই ভাই থামেন থামেন থামেন, তো এইভাবে খালি দাম বললে হবে?
ভাই থামুকে
ভিডিওতে ডিটেলস বলতে হবে না,
ভাই, ভাই ভিডিও দিলে তো ভাই গাড়ি তো বেঁচে কুল পাই না ভাই, গাড়ি সব লয়ে যায় ভাই, মানুষ ডিটেলস জানতে চাই।
ভিউয়ার্স আপনার ডিটেলস জানতে চাই ভাই। জি ভাই,
আবার বলতে হবে প্রথম থেকে।
আবার বলতে হবে কষ্ট করে প্রথমটাই, ডিটেলসটা বলেন ভাই।
চলেন তাহলে, চলেন
আচ্ছা, ডিটেলস গুলো বলেন। এই যে আপনার এই যে TVS মেট্রো প্লাস,
চলেন। ও ডিটেলস না বললে তো আবার বুঝবো না, এটাও কথা ঠিক আছে।
বুঝবে না।
TVS মেট্রো প্লাস, আমি তো মেট্রো বলছি, এটা তো ফার্স্ট পার্টি ভাই, নাম ট্রান্সফার তো এনি টাইম, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই গাড়িটা TVS মেট্রো প্লাস ভাই, একটা দাগও নাই ভাই, দেন তো ভাই দাগ আছে নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা?
কালারটা তো একদম চমৎকার, একেবারে চমৎকার কালার।
এটা প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা ভাই। ভাই এই হ্যাঁ ভাই, এই ইঞ্জিন তো আনটাচ দেখাই যাচ্ছে ভাই, এটা তো আমার বলতে হইব না।
60,000, ইঞ্জিন আনটাচ,
এই কন্ডিশনের মেট্রোতে বেশি ভাই 60-এর উপরে, আর মেট্রো প্লাস অনলি 60,000।
60,000 টাকা TVS মেট্রো প্লাস।
হয় ভাই, হয়। TVS স্ট্রাইকার আছে ভাই 70,000-এ।
স্ট্রাইকার 70-এ,
হ্যাঁ স্ট্রাইকার আছে 70,000-এ ভাই।
70,000 TVS Striker,
Striker digital number, 2024 update paper, Dhaka number, smart card, first party,
মাত্র 70,000 TVS স্ট্রাইকার।
মাত্র 70,000 টাকা, ডিস্ক ব্রেকের।
আচ্ছা ওকে ভাই, ডিসকভার 100
ভাই ডিসকভার আছে 100 সিসি, 10 বছরের নাম্বার, 10-10টা বছরের নাম্বার, অনলি 50,000 টাকা। ফার্স্ট পার্টি গাড়ি, শোরুমের মেমো থেকে শুরু করে ইন টোটাল সমস্ত ব্যাপার আছে, অনলি 50।
অনলি 50,000 টাকা।
তো ভাই কি কি ভাই কি লেগেছেন ভাই?
ওকে ভাই, কোথা থেকে আসছেন?
পাঁচজনা থেকে।
পাঁচজনা থেকে। আচ্ছা, আপনি কি প্রথম আসলেন?
না, আগেও আসছি।
আগে আসছেন, বাইক নিছেন?
হ্যাঁ,
সম্রাটের এখান থেকে বাইক নিছেন?
এই পর্যন্ত দুই তিনটা নিচ্ছি।
ও 2-3 ডলারে নিছেন। আচ্ছা, তারপরে আপনি কি মনে করেন যে দামের সাথে সম্রাটের বাইক ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, নেওয়া যায়।
নেওয়া যায়।
আর সম্রাট কি আপনাদের বিশ্বস্ত লোক?
হ্যাঁ, আমার ভাই বেড়াদার,
বিশ্বস্ত লোক, তার মানে বিশ্বাস করা যায়, ওর মুখের কথা বিশ্বাস করা যায়।
বিশ্বাস করা যায়।
আচ্ছা, thank you so much ভাই।
আচ্ছা ভাইজান, আচ্ছা আমি ভিডিও করি, হ্যাঁ আপনার সাথে কথা বলতেছি।
আমরা একটু অপেক্ষা করেন, আমরা একটু ভিডিওটা শেষ করি ভাই প্লিজ। আচ্ছা ভাই, ডিসকভার 100 দেখেন,
এখানে আছে একটি ডাবল ডিস্কের 2K RKS double ডিস্কের গাড়ি, এটা তো 100 সিসির গাড়ি, ইঞ্জিনটা আনটাচ।
ও 150 সিসি 2।
হয় হ্যাঁ, ভার্সন 2 ডাবল ডিস্ক।
আচ্ছা,
এটা চালাইয়া কতটা মজা, যে চালায় সে জানে। আর কেসের মধ্যে যে এত মজা, কে বলে এই গাড়িটা চালায় আমি বুঝছি। এত স্পিড, হাই প্রেসার, সব দিক দিয়ে 100 100, অনলি 60,000 টাকা।
অনলি 60,000-এ ডাবল ডিস্কের আর কেস ভার্সন 2।
হয় ভাই 60,000-এ ডাবল ডিস্কের গাড়ি, আর কেস ভার্সন 2।
আচ্ছা, ফাইন ফাইন। এরপরে যারা ডিজিটাল
যারা ডিজিটাল ব্যাংক ড্রাফট করা ভাই, disc brake bank draft করা, digital meter, running meter, self start, only 27।
disc brake 27,000 টাকায় ব্যাংক ড্রাফট করা, ডিজিটাল যারা ডিজিটাল মিটার।
ব্যাংক ড্রাফট করা যারা ভাই, হয় ভাই Digital meter,
আচ্ছা, ডিস্ক ব্রেক, সেলফ সব আছে।
ডিস্ক ব্রেক, সেলফ সব ওকে।
ফাইন ভাই, okay, thank you so much. এরপরে ভাই এত সুন্দর একটা হাং, এইটা কয় টাকা ভাই?
এই হাংটার প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকায়।
কি বলেন, কি বলেন?
45,000 টাকায় Hero হাং গাড়ি।
এই হাং 45-এ, এত সুন্দর হাং 45-এ
হয় ভাই, হয় 10 বছরের নাম্বার Hero হাং 45।
ভাই। এটা যদি কেউ কুরিয়ার সার্ভিস নিতে চায় দিবেন ভাই?
ভাই কুরিয়ান সার্ভিসে দিতে চাইলে তো মনটা বাই হয়ে যায় ভাই।
কেন ভাই?
ভাই ভাই হয় এই কারণে ভাই, আপনারা দিমু ভাই, কুরিয়ান সার্ভিসে দিতে আমাদেরও মন চায়, এত কষ্ট করে না নাইতে, কিন্তু দিলে কি হয়, এটা তো পুরান গাড়ি ভাই, পুরান গাড়ি। আমার গাড়ি দেখে কি হচ্ছে, আমি তো ব্যস্ত হলে লাভ, এই লাভ দরকার নাই সম্রাটের। বেশ মু আপনার কাছে পছন্দ না হইতে পারে, যে কোনো কারণবশত হইতে পারেন ভাই, ভাই এন দাগ কেন ভাই, এটা কেন ভাই, ওইটা কেন, যে কোনো কারণবশত হইতেই পারে ভাই, অপছন্দের কারণ হইতেই পারে। যার কারণে আমি বলবো আসবেন, দেখবেন, চালাইবেন, মন বললে নিয়ে যাইবেন, আমার কোনো অভিযোগ করতে পারবেন না তাহলে।
ভাই হাংটা কি ঢাকার নাম্বার?
হয় ভাই 45, 10 বছর নাম্বার।
আচ্ছা, 10 বছরের নাম্বার। ভাই এই পাশে তো পালসার ALS 135,
Pulsar LS ভাই, পালসার LS এটা দিয়ে দেবো 40-এ ভাই,
40,000-এ পালসার LS 135,
40,000 Pulsar LS 135 piece, মাত্র 40,000, 10 বছরের নাম্বার।
মাত্র 40,000-এ, 10 বছরের নাম্বার। ভাই এই যে ভাই প্লাটিনা,
ভাই এটা তো আমার না ভাই, ওই যে ওই ভাই নিয়ে আসছে ভাই।
ও এই যে ভাই নিয়ে আসছেন।
হয় ভাই,
আচ্ছা আমি তো বিক্রি করে দিতে চেয়েছিলাম এইটাই। আচ্ছা ভাই অ্যাপাচি,
ভাই অ্যাপাচি ভাই, এটা অ্যাপাচি না, এটা স্টার স্পোর্টস, অ্যাপাচির লোগো লাগানো, Star Sports Apache company, TVS company.
আচ্ছা TVS Star Sports
এটা প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা।
18,000 টাকা TVS Star Sports.
18-তে ভাই TVS Star Sports 18,000 ভাই।
Self আছে ভাই,
সেলফ আছে না এটা, হ্যাঁ হয়, এটা তো সেলফ স্টার দেওয়া যায়, আমি নিজের গাড়ি নিজেই জানি না ভাই, গাড়ি তো সব আমি আনি না ভাই।
এই যে সেলফ আছে। আচ্ছা সেলফ আছে
সেলফ আছে 18,000-এ ভাই।
18,000-এ TVS Star Sports.
হয় ভাই, TVS Star Sports
Fine ভাই। ভাই এইটা কি ভাই, কার গাড়ি এটা?
ভাই।
এটা কি কোনো কাস্টমারের?
ভাই এটা আমার গাড়ি ভাই, না না ভাই এটা আমি চালাই ভাই, বেচবো না, বেচবো না
হ্যাঁ কি বলেন ভাই, বেচবেন না আপনি?
ভাই, বেচবো কি জন্য ভাই, এই গাড়ি যদি বেলু না পাই ভাই,
সত্যি সত্যি ভাই আপনার গাড়ি? সত্যি সত্যি যদি আপনার বাড়ি ভাই?
ভাই আমি মানে আমার খুব ভালো লাগে রাস্তাঘাটে যে টিফিন মিফিন নিয়ে যেতে পারবো বা অনেক কিছু করতে পারবো ভাই, ভিতরে কি বলবো ভাই, সামনে তো বিয়ে শাদী করতেছি, অনেক কিছু রাখা যাইবো ভাই।
ও ভাবির পিছে বসাবেন আর এই জায়গায় ভাবির কাপড় চোপড় বসাবেন।
হ্যাঁ রাখবো, কি করবো ভাই,
আচ্ছা আচ্ছা, এই জন্য রেখে দিবেন না বেচবেন? বেচালান ভাই, দেন বেচালান।
বেঁচে লাইতাম যান আপনার করতে বেচছিলাম ভাই। চাকাগুলো নতুন লাগাইছি ভাই, এগুলো নতুন, কার্বোরেটর নতুন, গাড়ির ইঞ্জিন খোলা হয় নাই এখন পর্যন্ত, দুইটা চাকা নতুন ভাই, বিট কাটান না কিন্তু নতুন চাকা ভাই, চাকা কাজের দামই না ভাই, অয়েল কুলিং,
হ্যাঁ ও অয়েল কুলিং
হ্যাঁ অয়েল কুলিং ইঞ্জিন ভাই। ভাই রাজার বাইক, রাজার বাইক এটা ভাই। ভাই বাইকটা যদি হয় আমি চালাই, আমি তো ভাই গরিব ঠিক আছে, কিন্তু রাজার বাইক এটা ভাই, 100 100 গাড়ি ভাই, অনলি 65,000 টাকায়,
কত ভাই?
65।
65,000-এ এই যে রাজকীয় বাইক অনলি 65,000।
হয় ভাই, রাজকীয় বাইক অনলি 65।
সেলফ স্টার্ট কিন্তু না, সিঙ্গেল ডিস্ক ভাইয়া, self start single disc, but number complete, first party,
ডাবল ডিস্ক ও single disc, রাজকীয় বাইক অনলি 65,000-এ।
অনলি 65 ভাই।
আচ্ছা ভাই, আর এইটা আরেকটা কি ওয়ালটন?
ওয়ালটন এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 20,000 টাকায়। ইঞ্জিন এখনো পর্যন্ত মানে একদম ফ্রেশ আছে, সুপার ফ্রেশ, আউটলুকও ফ্রেশ। 20,000 টাকায় এমন গাড়ি আমি মনে করি না, আমিও পাই না মাঝে মাঝে ভাই, একদম চালানোর মতো।
ভাই ট্যাঙ্কিতে তো চেহারা দেওয়া যায়
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, এই যে একদম এই যে ময়লা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই, ডিজিটাল
ডিজিটাল মিটার এবং ডিস্ক ব্রেক এবং মিটারে গিয়ার শো করে।
মিটার গ্যাস শো করে অনলি 20,000-এ।
হ্যাঁ, অনলি 20,000 ভাই।
ওয়াও ভাই, এই পাশে যারা ডিজিটাল
যারা ডিজিটাল ভাই, ভাই এটা 25।
এটা 25,000।
হয় ভাই, একটা ভাই আমার যারা আমার চ্যানেল ছেড়ে একটা দেখ না ভাই, আমার অনলি 25,000 টাকা যারা ডিজিটাল, যারা আবার
ডিজিটাল যারা ডিজিটাল মিটার, disc brake, self start, 25,000,
হয় disc brake, self start, চাকা দেন না ভাই, দুইটা চাকা দেন না, চাকাটা নতুন লাগানো ভাই, অনলি 25।
অনলি 25,000। ভাই এই যে পালসার এলএস
হয় ভাই, পালসার এলএস, এই পালসার এলএস টা 10 বছর 6 নাম্বার ফার্স্ট পার্টি গাড়ি, শোরুমের মেমো আছে, সমস্ত পেপারস আছে, অনলি 47,000 টাকা ফার্স্ট পার্টি গাড়ি।
47,000,
হয় ভাই, চাকা থেকে শুরু করে এক টাকার কাজ নাই এটাতে,
এত সুন্দর পালসার এলএস 135 অনলি 47,000,
অনলি 47। হয় ভাই,
চমৎকার তো। ফাইন। এই পাশে Hero Honda
Hero Honda Splendor ভাই, এটাতে যে লোক চালাইছে কত শখ ছিল তার, ডিস্ক ব্রেক বানাইছে ভাই, এলো চাকা লাগাইছে, পরে আবার এনে পাড়া লাগে গেট আপ যে ওর গেট আপ যে, শুধু আমি ভাবছি অনলি 25,000-এ, 25।
ডিস্ক ব্রেক, ও ডিস্ক বানানো, অনলি 25,000-এ Hero Honda Splendor disc brake, alloy চাক্কা।
হয় হয়, disc brake হয় ভাই।
ওয়াও ভাই, ফাইন ফাইন, অনলি 25,000।
ভাই ঘরে মাল আছে তোরও।
ভাই ঘরে আরো বিগ বিগ বাইক আছে ভাই, রুমের ভিতরে আরো অনেক বাইক আছে।
হয় ভাই, ভাই ভাই রুমের ভিতরে বাইক আছে, কিন্তু আমারও তো কষ্ট লাগে ভাই, আপনারা ব্যস্ততা রাখেন, কিন্তু এই যে আমার বাইরে এত দূর থেকে আসে ভাই, বলার বাইরে জায়গা, মানে কই জায়গা থেকে আসছে জিজ্ঞাসা করুন, কত দূর থেকে আসে ভাই?
ভাই কোথা থেকে আছেন আপনারা?
ভাই কই থেকে আসছেন ভাই? শেরপুর, জামালপুর শেরপুর।
শেরপুর, মানে জামালপুর শেরপুর।
ভাই আপনার নাম কি ভাই?
শেরপুর থেকে। ভাই আমার নাম রবিউল।
রবিউল ভাই, আপনার নাম?
আমার শাহাদত।
আচ্ছা ভাই মাইন্ড করবেন না, আপনারা তো ভিডিও দেখে আসছেন, কিন্তু
আপনার কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ
আসার আগে প্রথম কিন্তু আমার পরিচয় দেন নাই যে শেরপুর থেকে আসছে। আমার কিন্তু অনেক কাস্টমার আসে, প্রথম কিন্তু আমি আপনাদের ভালোভাবে মানে গরম করছি বা ভালোভাবে বলবেন, স্বাভাবিক একটা কাস্টমার একটু ক্রিয়েটিভ ভাবে তাদের বলতে হয়, তাদের একটু দাম দিতে হয়, কিন্তু এমন অনেক কাস্টমার আছে তারা আমার ভুল বুঝে আসে, আমি তাদের সময় দিই না, আমি আমার কাছে ব্যস্ত, কাস্টমারের মতো ব্যস্ত, পরে বলে ভাই কমেন্ট করে ভাই দূর চাইছি ভাই, ওই কোনো দামই দেয় নাই ভাই। আরে ভাই কত হইলো ভাই, আমার তো বলতে হইব, আমিও তো আমার কাস্টমার গুলো বেশ করি, আমার ব্যবসা বাণিজ্য নাকি, আমারও তো ব্যস্ত সময় আছে। তো ভাই আপনাদের সাথে তো প্রথম আমার তেমন মিট হয় না, পরে তো বুঝে ভাই আমি একটু আফসোস করছি ভাই রোজা রাখা বা যে কোনো রোজার মাসে এত কষ্ট এত দূর থেকে আসছে, তো ভাই কি আপনার কি গাড়ি নেবেন?
জি ভাই। ভাই আসলে সম্রাট ভাই অনেক ভালো মানুষ, আর সম্রাট ভাইয়ের নিয়ে বাইকের দাম মোটামুটি অনেক কমে আছে, আর আপনারাও আসতে পারেন, আমরা আসছি অনেক দূর থেকে। আমি আরেকদিন আসছিলাম
না, তারপর আমি বলে দেই, এই বাইরের উপর ডিপেন্ড করে বা আমার উপর ডিপেন্ড করে আপনাদের আসার দরকার নাই। আপনাদের যদি ভালো লাগে একবার আইসে দেখতে পারেন, কারণ এখন কিন্তু আর ওই চলটা নাই যে আপনার টাকা পয়সা কেউ রাইখে দিব, কেউ মাইরা দিব, বাংলাদেশের মধ্যে ওই চলটা নাই। অন্তত একবার আইসে ঘুরে যেতে পারে। তবে হ্যাঁ, অনেক সময় আছে আপনি অসময়ে আসলেন, অসময় বুঝেন তো, যেমন আমার এখানে গাড়ি ভিডিও দিলাম আজকে, কালকের মধ্যে পরশুর মধ্যে শেষ হয়ে যাবো। এর পরের দিন আসলে কইবেন আরে সম্রাট দি দেখলাম কি ওইলো কি, এর পরের দিন আসলে দেখবেন গাড়ি খালি, দু তিনটা গাড়ি, তাও আবার ভাঙা চূড়া, তখন তো কইবেন সম্রাট সব বাউতাবাজি। তো আপনার সময় বুঝে আসতে হবে, কি বলেন রুবেল ভাই?
হ্যাঁ অবশ্যই, যে বুধবারে ভিডিও ছাড়ি আমরা বৃহস্পতি শুক্রবারে চলে আসতে হবে।
শুক্রবারের মধ্যে আসতে হবে, তো সময় বুঝে আসবেন, সঠিক সময় আসবেন। আচ্ছা
ভাই, আসলে কি শুক্রবারে আর রবিবারে আপনারা গাড়ি বেশি বিক্রি করেন, এই জন্য আমি আজকে আসছি বুধবার, কারণ আসলে এই গাড়িটা আমার চয়েস হয়েছে, ঠিক আছে। শুক্রবারে আসলে যদি আবার না পাই অনেক দূর থেকে, এই জন্য আজকে আসছি।
না ভাই, আচ্ছা আচ্ছা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে সম্রাট আমরা এই পাশ থেকে আবার দেখা শুরু করি।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
পালসার
এই পালসার গাড়ি, এই পালসারটা পেয়ে যাবেন অনলি 56,000 টাকায়। এটা অন টেস্ট অবস্থায় আছে, বাট ব্যাংক ড্রাফট করা, নাম্বারের টাকা জমা দেওয়া, অনলি 56,000 টাকায় ব্যাংক ড্রাফট করা।
ব্যাংক জব করা অনলি 56,000 এই পালসার।
ভাই এটি 80-র মাল, 80-র মাল, 80তেও পাওয়া যাবে না,
ওয়াও, 56-তে
56তে।
ভাই বিগ বিগ কিছু বাইক আছে।
ভাই কথা কম ভাই, ভাই আমি যদি কই ভাই এটা 65, তাহলে আপনি কি কইবেন 1,65,000, যদি কই 75 1,75,000, যদি কই 30 কইবেন 1,30,000। এইভাবে মানে এটা তো শিখানো বলি থাকে নাকি আপনাদের, যে আমরা শিখাই দিই মাঝে মাঝে, আমরা বলতে আমি না, আমি শিখাই না আজকে পর্যন্ত, কিন্তু আমরা যে শিখাই দিই আপনাদের যে ভাই আমি কমু ভাই 20,000 ভাই, পরে কমু কত পরে 1,20,000, এই তো নাটকটা।
আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় কই কি ভাই, ভাই রুবেল ভাই আমি কমু ভাই যে ভাই 2 লাখ টাকা গাড়ির দাম, কতক্ষণ পরে আপনি বলবেন ভাই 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 একটু কমাই দেন, ভাই একটু কমাই দেন, পরে আমি বলবো দেন 5,000 কম আপনার লাগে, পরে বলবেন না ভাই ওইগুলো হইবো না, একটু কমাই দেন। ভাই এই নাটক কিন্তু মানে শিখানো থাকে বা শিখাই দেন, যাই হোক এটি চলে সম্রাট বাইক গ্যালারিতে ভাই
না ভাই আমার বাইক গেলে চলে না এগুলা।
চলে না, এগুলো বার্তাবাজি চলে না। এই জন্য কিন্তু ব্লগারও বিভিন্ন আনি না। আমি কি ভাই আপনার চ্যানেল বাদে কোনো ব্লগ দেই? শুধু আপনার চ্যানেলে তো ব্লগ দেই, আমার এক চ্যানেলে যথেষ্ট ভাই।
না না না,
ভাই মানে আমার এই চ্যানেলে যথেষ্ট, এই চ্যানেলে তো গাড়ি বেচে কুল পাই না ভাই, তা আমার দরকার নাই আর ভাই চ্যানেল। এই যারা নতুন এই চ্যানেলে নতুন অবশ্যই সম্রাট বাইক গ্যালারি ভিডিও পাইতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফ্রি বাইক পেতে চান আমাদের নিজেদের পার্সোনাল তিনটা চ্যানেল আছে, MS biker, KK biker আর সম্রাট ফ্রি বাইক, এই তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করুন আপনার নাম এবং মোবাইল নাম্বার চারটে অক্ষর, শেষের চারটে অক্ষর। আর এখন যে গাড়িটা এটা আপনার এপ্রিলিয়া, এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকায়, digital number, smart card, first party, ঢাকার নাম্বার। ভাই ভাই এটা কি বানাইছি নাকি দেন তো, এত কমতেই দেই কেমনে ভাই?
এপ্রিলিয়া
ভাই এই আগে প্লেটটা দেখান ভাই, এপ্রিলিয়া তো মনে করেন জং করে না, লোহার গুলার মধ্যে আবার এসএস এর আয়রন সিস্টেম করা থাকে দেন তো ভাই, এটা কি বানাই দিতেছি নাকি? আমি এত কমে দেই কেমনে?
না, অরিজিনাল এপ্রিলাই তো।
অরিজিনাল এপ্রিলিয়া ভাই সম্রাটের দ্বারা সম্ভব।
হ্যাঁ জি ভাই, অরিজিনাল এপ্রিলাই তো।
অরিজিনাল এপ্রিলিয়া দিব 75,000 টাকায়, ডাবল ডিস্কের, ইউএসডি সাসপেনশন, ঢাকার নাম্বার, অনলি 75।
ঢাকার নাম্বার অনলি 75,000 টাকা এপ্রিলিয়া।
হয় ভাই এপ্রিলিয়া।
ভাই এখানে আছে একটি সিএফ মোটো। এই সিএফ মোটোটা, সরি এটা সিএফ মোটো, আজকে ভাই রোদ রে আছে না, রোদ রে ই হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে গেছে ভাই, অনেক গরম।
আজকে খালি শেয়ার মোটর শেয়ার পোস্ট করছেন কে? আচ্ছা, অনেক গরম পড়ছে, মাথা গরম হয়ে গেছে।
লঞ্চিং জিপি, এই লঞ্চিং জিপিটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি 58,000 টাকায়, 58,000 টাকায়
অনলি 58,000 টাকায় launching GP double disc,
launching GP, double disc, USD suspension, engine condition খুব ভালো, অনলি 58, নাম্বার করা, ঢাকার নাম্বার।
অনলি 58,000 টাকায়। ওয়াও, অনলি 58,000 টাকায় লঞ্চিং জিপি।
কত লং, কত বড় একটা গাড়ি, অনলি 58।
আচ্ছা, এরপর ভাই এটা কি ভাই?
এখানে আছে একটি কেপিআর। ওই ভাই এই কেপিআরটা নাও থাকতে পারে, পরে ভিডিওতে দেখতেই পাচ্ছেন বাইরে আসছে, হয়তো যদি বাইরে ভালো লাগিয়ে থাকে তাহলে গাড়িটা নিয়ে যেতে পারে। এটা সবার পছন্দের কালার, মানে একদম পছন্দীয় একটি কালার, অনলি 85,000 টাকা ডাবল ডিস্কে কেপিআর, ঢাকা মেট্রো ল 26 সিরিয়াল, 10 বছরের নাম্বার, লিবান কেপিআর।
লিফান কেপিআর
জি ভাই 85,000,
85,000, লিফান কেপিআর অনলি 85,000, ঢাকার number, digital number plate, smart card.
লিবান কেপিআর অনলি 85,000, ঢাকার number, digital number plate, smart card, 10 বছর কাগজ।
Wow, 10 বছর কাগজ। লিফান কেপিআর, এত সুন্দর কালার, ফাইন ভাই, চমৎকার। ওকে ভাই, এরপরে ফেজার,
ফেজার, এই ফেজারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 85,000 টাকা, 10 বছরের নাম্বার, 10 বছরের number, digital number, smart card, only 85,000 টাকা, 10 বছরের number, digital number, smart card,
এত সুন্দর ফেজার 85-তে,
85,000 টাকা। জি
ফাইন ভাই, এত সুন্দর একটা ফেজার অনলি 85,000-এ,
85। জি
চমৎকার। এই পাশে ভাই R15,
এই R15, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 80,000 টাকায়,
80,000-এ R15,
80,000-এ R15, digital number, smart card, 80,000 টাকায়,
wow, অনলি 80,000 টাকায় স্মার্ট কার্ডের R15, চমৎকার ভাই, একদম চমৎকার।
স্মার্ট কার্ডের গাড়ি R15। জি
গাড়িটা অনেক সুন্দর গ্রাফিক্স করা আছে। ওকে, এই পাশে ভাই FZS
FZS, এই FZS টা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 70,000 টাকায়, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি,
70,000-এ,
10 বছর first party, digital number, smart card, 70,000 টাকায়।
FZS version 1।
জি
ওকে, ঢাকার নাম্বার তাও,
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
ফাইন ভাই, ওকে। তো সম্রাট ভাই, আমরা তো বাইকগুলো দেখা শেষ করলাম, ফিনিশিং এ যদি আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দিতেন।
জি ভাই, জি আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, আর মোড়ে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি ঢাকা। যারা দূর থেকে আসবেন, ঢাকা থেকে বা ঢাকা হয়ে, তাদের বলবো সিলেটগামী যে কোনো বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 10 টাকা রিক্সা ভাড়া নেবে শীতলাবাড়ি মোড়, আর মোড়ে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।